হ্যালো বন্ধুরা, তো এখানে দেখো রয়েছে যে চারটা ও পাঁচটার মধ্যে ঘড়ির দুটি কাঁটা কখন সমকোণে থাকবে। তো আমাদের মনে রাখতে হবে প্রতি ঘন্টায় ঘড়ির দুটো কাঁটা, মানে ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটা দুবার সমকোণে আসে। তো সেক্ষেত্রে কী করতে হবে যে প্রথমবার সমকোণে আসবে, প্রথমে সংখ্যাটাকে পাঁচ দিয়ে গুণ করবে, মাইনাস পনেরো ইন্টু বারো এগারো, মানে কী হবে চারটা বেজে পাঁচ ইন্টু চার মাইনাস পনেরো ইন্টু বারো এগারো, এটাকে যদি করো পাঁচ চারে কুড়ি, কুড়ির থেকে পনেরো মাইনাস গেলে পাঁচ, পাঁচ আর বারোই গুণ করলে ষাট, মানে চারটা বেজে ষাটের এগারো মিনিট। তার মানে হলো এটাকে যদি ভাগ করো পাঁচ পূর্ণ পাঁচের এগারো মিনিট। প্রথমবার চারটা বেজে পাঁচ পূর্ণ পাঁচের এগারো মিনিটে ঘড়ির দুটো কাঁটা সমকোণে আসবে এবং দ্বিতীয়বার সমকোণে আসবে ওই একই প্রথমের সংখ্যাটাকে পাঁচ দিয়ে গুণ করবে, এক্ষেত্রে প্লাস পনেরো ইন্টু বারো এগারো, মানে চারটা বেজে পাঁচ চারে কুড়ি আর পনেরোই যদি যোগ করা হয় পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর বারোই গুণ করলে যেটা হবে সেটাকে এগারো দিয়ে যদি ভাগ করা হয় তাহলে হবে আটত্রিশ পূর্ণ দুইয়ের এগারো মিনিট। তাহলে দ্বিতীয়বার ঘড়ির দুটো কাঁটা সমকোণে কখন আসবে? চারটা বেজে আটত্রিশ পূর্ণ দুইয়ের এগারো মিনিটে। সেম একই রকম একটা অঙ্ক দেখো যে সাতটা ও আটটার মধ্যে কখন কাঁটা দুটো সমকোণে আসবে। তো সেক্ষেত্রে কী হতে হবে, একই প্রথমবার হবে সাতটা বেজে সাত গুণিত পাঁচ মাইনাস পনেরো ইন্টু বারো এগারো, এটা হলো, এটাকে যদি করো তাহলে হবে পনেরো আর পঁয়ত্রিশ মাইনাস করলে কুড়ি, কুড়ি আর বারোতে গুণ করলে হয় দুশো চল্লিশ, দুশো চল্লিশ আর এগারো দিয়ে ভাগ করলে হবে একুশ পূর্ণ নয়ের এগারো মিনিট। মানে প্রথমবার হবে সাতটা বেজে নয়ের একুশ পূর্ণ নয়ের এগারো মিনিটের সমকোণে আসবে। দ্বিতীয়বার সমকোণে আসবে সাতটা বেজে সাত গুণিত পাঁচ, এটা প্লাস পনেরো করতে হবে ইন্টু বারো এগারো, তার মানে পঁয়ত্রিশ আর পনেরোই যোগ করলে হয় পঞ্চাশ, আর পঞ্চাশ আর বারোই গুণ করলে হয় ছশো, তাহলে ছশো এগারো, আর এটাকে যদি ভাঙা হয় তাহলে হবে চুয়ান্ন পূর্ণ ছয়ের এগারো মিনিট। তার মানে দ্বিতীয়বার ঘড়ির দুটো কাঁটা সাতটা আটটার মধ্যে সমকোণে কখন আসবে? সাতটা বেজে চুয়ান্ন পূর্ণ ছয়ের এগারো মিনিটে। তাহলে প্রথমবার এলো সাতটা বেজে একুশ পূর্ণ নয়ের এগারো মিনিট এবং দ্বিতীয়বার এলো সাতটা বেজে চুয়ান্ন পূর্ণ ছয়ের এগারো মিনিট। ঠিক আছে, এটাই তোমাদের উত্তর। কেমন লাগলো অবশ্যই জানাবে, আর যদি ভালো লাগে একটা লাইক করবে। ধন্যবাদ।